নমস্কার, আজকের গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে এসেছি। আমাদের পাড়া আমাদের সমাধান। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টায় খুব সুন্দর একটি প্রকল্প চালু করেছেন, যা কিন্তু ওয়েবসাইটের মাধ্যমে পরিচালিত হবে। সমস্ত তথ্যটি আমি জানিয়ে দেব এই ওয়েবসাইটের মাধ্যমে কি কি হবে এবং গ্রামের কিংবা শহরে, বিশেষত গ্রামের ক্ষেত্রে এমন পরিবার রয়েছে অভিযোগ জানানোর কোনো উপায় থাকে না, সেক্ষেত্রে তারা নিজেদের মোবাইল ফোন থেকেই কিন্তু এই কাজগুলি করতে পারবে। যেমন দুয়ারে সরকারে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে মানবিক প্রকল্প, কাস্ট সার্টিফিকেট এবং বিভিন্ন প্রকারের যে প্রকল্পগুলি রয়েছে সেগুলো কিন্তু পরিচালনা করা হয়, অর্থাৎ বর্তমান দুয়ারে সরকার ক্যাম্পে। অর্থাৎ এই সকলের আবেদনও কিন্তু তোমরা জানাতে পারবেন এখানে, অর্থাৎ আমাদের পাড়া আমাদের সমাধান। তো বন্ধুরা, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধুবান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। এরকম নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই তোমরা কিন্তু
চ্যানেলটিকে ফলো করে রাখতে কিন্তু একদমই ভুলবে না।
এই ক্যাম্পটি কিন্তু প্রতিটি বুথে বুথে চলবে। তো অবশ্যই 10 লক্ষ টাকা বরাদ্দ করেছেন, 3রা নভেম্বরের মধ্যে কিন্তু এটি সম্পূর্ণ করবে, অর্থাৎ শেষ করবে। নিজস্ব এরিয়ায় যে সকল দুয়ারে সরকার ক্যাম্প হয় সেগুলিতেও কিন্তু এই
প্রকল্পটির সুবিধে তোমরা পেয়ে যাবে।
অর্থাৎ খেটে খাওয়া মানুষদের কথা মাথায় রেখে সুন্দর এই পদক্ষেপটি তারা নিয়েছে।
চলো কিভাবে তোমরা দেখে নেবে তোমাদের নিজস্ব এরিয়ায় কখন এই ক্যাম্পটি বসবে। ফাইন্ড my ক্যাম্পে তোমরা ক্লিক করবে।
এখানে ক্লিক করার পর তোমরা পেয়ে যাবে ডিস্ট্রিক্ট। এখান থেকে তোমাদের নিজস্ব ডিস্ট্রিক্টটি তোমরা সিলেক্ট করে নিয়ে বসিয়ে দেবে। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ এসি, এখানে কিন্তু তোমাদের নিজস্ব জায়গাটি সিলেক্ট করে বসিয়ে দেবে। আমরা বালুরঘাট বসিয়ে দিলাম। এরপর কিন্তু এখানে তোমাদের হবে ব্লক, এখানে আমরা বালুরঘাট বসিয়ে দিলাম। বালুরঘাট বসিয়ে দেওয়ার পর এরপর তোমরা এখানে পাশেই পেয়ে যাবে জিপি, অথবা এখানে কিন্তু ওয়ার্ডটি দিয়ে দেবে। এরপর তোমরা এখানে ভোট গ্রহণ কেন্দ্রটি বসিয়ে দেবে। যদিও আমাদের এখানে এই মুহূর্তে চালু হয়নি, ওই জন্য কোনো প্রকারের আপডেট আসেনি। তোমরা এভাবেই নিজস্ব এরিয়ায় যে জায়গা হয় অথবা যে প্রসেসে আমি দেখিয়ে দিলাম এইভাবে তোমরা দেখবে। যে সকল কাজগুলি হচ্ছে না সে সকল কাজগুলির জন্য অভিযোগ জানাতে পারো। অনলাইনের মাধ্যমে এখনও সেরকম কোনো অভিযোগের জন্য আপডেট করেনি, তো আশা করা যায় সেটিও করে দেবে। তো আজকের এই গুরুত্বপূর্ণ আপডেটটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টের আকারে জানিয়ে দেবে।
এবং এই ওয়েবসাইটটিতে কিভাবে আসবে অবশ্যই তোমরা কিন্তু আমাদের নিজস্ব ওয়েবসাইট কিংবা আমাদের ডেসক্রিপশনে তোমরা পেয়ে যাবে ওয়েবসাইট লিঙ্ক, সেখান থেকে তোমরা সরাসরি কিন্তু দেখে নিতে পারবে। বা তোমরা শর্ট ফর্মে লিখবে ds.wb.gov.in, এটি লিখলেও কিন্তু চলে আসবে এই পেজটি।